বন্ধুরা, আজকে যে ফুলের গাছটা শেয়ার করছি, আমরা বাঙালিরা সবাই একে জানি যে স্থলপদ্ম বলে। আর নর্মালি এর নাম Confederate rose, স্থলকমল বা Hibiscus mutabilisও বলা হয়। তার সঙ্গে কিন্তু অনেকেই একে কালার চেঞ্জিং রোজও বলে, কারণ কি এর কালারগুলো চেঞ্জ হয় সেটা আমরা জানি স্থলপদ্মে। তো আজকে প্রথম দিন সাদা ফুটেছে, আর মাটিতে লাগালে কিন্তু এর সাইজটা অনেকটাই বড় হয় এই ফুলের, কিন্তু যেহেতু আমরা টবে লাগাচ্ছি বা গাছেরও হাইটটা খুব বড় হবে, কিন্তু আমরা যেহেতু টবে লাগিয়েছি না, তাই জন্য ফুলেরও সাইজ অনেকটাই ছোট থাকে। তাছাড়া হয়তো দেখা যাচ্ছে গাছের সাইজটা আমরা আমাদের হিসাব মতো তৈরি করতে পারি যে কতটা সাইজ রাখতে হবে। ফুলগুলো দেখে নিন। অনেকে কমেন্ট করছিল, আমি কদিন আগে 30শে অক্টোবরেও আপনাদের সঙ্গে ভিডিও শেয়ার করেছিলাম, তখন এই গাছে কিন্তু ফার্টিলাইজার দিয়েছিলাম। আমার গাছে কিন্তু প্রচুর কুড়ি হয়ে আছে। তো তখন কিন্তু অনেকেই বলেছে যে গাছের কুড়ি আসছে কিন্তু ঝরে পড়ে যাচ্ছে। তো দেখুন, আপনারা ফার্টিলাইজারগুলো দেখে নেবেন। আমি অনেক রকমের ফার্টিলাইজার দিয়েছিলাম, যেহেতু কমপ্লিট নিউট্রিশন। আর আমার গাছে কিন্তু সেই সমস্যাটা হচ্ছে না যে কুড়ি ঝরে যাচ্ছে, যেহেতু আমি কমপ্লিট নিউট্রিশনস দিয়েছি। আর স্থলপদ্মের যে ফুলগুলো থাকে ওটা বিকেলের পর থেকে কিন্তু কালার চেঞ্জ হয়ে যায়। আমি একটু ভিডিও শ্যুট করতে দেরি হয়ে গেছিলো আজকে যেতে, যেহেতু আমি একটু নর্মালি ফ্যামিলিতে একটু প্রবলেম চলছে, তো ভিডিও শ্যুট করতে যাওয়াটাও অনেক সমস্যা হয়ে যাচ্ছে এখন। তো দেখে নিন, আমি তবুও ভিডিও শ্যুট করেছি, মানে অনেকটা দেরি করে গেছি, তো ফুলগুলো একটু ঝিমিয়েও গেছে। তবুও কালারটা আপনারা একটু দেখে নিলে ভালো হবে। কালারটা এতটাই সুন্দর লাগছে, মানে পুরো একদম গোলাপি রং হয়ে যায়। আর এর কালারগুলো হলো যখন থেকে রোদটা পড়ে যায় আর কি, তারপর থেকেই চেঞ্জ হওয়াটা স্টার্ট হয়ে যায়। যত মানে বেলা ওদিকে যাবে তত আর কি এর কালার চেঞ্জ হবে। তো আস্তে আস্তে কালারটা চেঞ্জ হতে দেখতেও খুব ভালো লাগে। আর পরের দিন যেহেতু আমি তুলেছি, সময় পাইনি বলে, তার জন্য এরকম কালার দেখছেন আপনারা। তো দেখে নিন, নাহলে নর্মালি যদি একটা গাছে অনেক ফুল থাকে না, তাহলে চেঞ্জিং হতে যদি দেখছেন তাহলে খুব ভালো লাগবে, মানে আলাদা আলাদা শেড আসবে গাছে, 2-3 রকমের শেড দেখতে পাবেন। আর আপনারা অবশ্যই এইসব গাছ পেলে আপনাদের বাগানে অ্যাড করবেন। তবে এই স্থলপদ্মতে 12 মাসই ফুলটা পাওয়া যায় নাকি জানি না, তবে আমার যে গাছটা আছে সেটা কিন্তু বছরে একবারই ফুল দেয়। এই সময় এর ফুলগুলো আছে। আমি ফুলটাকে একটু ছিঁড়ে আপনাদের দেখাচ্ছি, যেহেতু এটা শুকিয়েও গেছে। আর এর কিন্তু ফুলের থেকে বীজও তৈরি হয়, জবার মতো নয় যে এতে বীজ তৈরি হয় না। দেখুন, এর পাশে যখন রাখলাম তো সাদা আর গোলাপি কালারটা কতটাই সুন্দর লাগছে। যখন একটা গাছে এই দু কালারের ফুল হয়ে থাকে তাহলে কতটাই না অপূর্ব দেখতে লাগবে। সেই জন্যই আমি এই গাছটাকে সত্যিকারের অনেক মানে খুঁজে খুঁজে পেয়েছিলাম। গত বছর আপনাদের গল্পটাও শুনিয়েছিলাম। তো ধন্যবাদ ভিডিও দেখার জন্য। চ্যানেলে নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমি গার্ডেনিং নিয়েই ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করি। ধন্যবাদ আবারও বলছি।